সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে 1150 স্কোয়ার ফিটের একটি রেডি ফ্ল্যাট দেখাবো। মতিঝিল থেকে 30 মিনিট দূরত্বে এবং গুলশান থেকে 20 মিনিট দূরত্বে দক্ষিণ বনশ্রী বি ব্লকে তিতাস রোডে এই G+6 ভবনটি অবস্থিত। এই ভবনের সপ্তম তলাতে 1150 স্কোয়ার ফিটের একটি রেডি ফ্ল্যাট সেল করা হবে। এই ভবনের আশেপাশে আপনি পাচ্ছেন হাসপাতাল, স্কুল, কলেজ, বাজার এবং সকল ধরনের সোশ্যাল অ্যামিনিটিস আপনি পেয়ে যাবেন এই ভবনের আশেপাশে। 1150 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটে পাচ্ছেন 3টি বেডরুম, 2টি বাথরুম, 2টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং একটি পার্কিং রয়েছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ফ্ল্যাটটির প্রতিটি দিক সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে ভবিষ্যতে কোনো ভিডিও মিস না করেন। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর কথা না বাড়িয়ে চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, আমি এখন ভবনটির লবিতে রয়েছি সাততলাতে। তো G+6 এই ভবনের সাততলাতে 1150 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে। লবিটা মোটামুটি বড় আছে, সিঁড়ি রয়েছে, লিফট চলছে, সবকিছুই ফাংশনাল। এটা হচ্ছে মেইন এন্ট্রান্স। মেইন এন্ট্রান্স দিয়ে ঢুকেই এটা হচ্ছে বড় একটি ড্রয়িং স্পেস এবং ডান পাশে রয়েছে একটি বেডরুম, সাথে একটি বারান্দাও রয়েছে এবং বাম পাশটা রয়েছে ডাইনিং স্পেস এবং ডাইনিং স্পেসের পাশেই রয়েছে কিচেন, একটি ওয়াশরুম এবং সোজা সামনে আরো দুটি বেডরুম রয়েছে, আমি দেখাবো। আমার সোজা দেখতে পাচ্ছেন একটা প্যাসেজ আছে, এই প্যাসেজের একটু সামনে গেলে দুটো বেডরুম রয়েছে। তো এই 1150 স্কোয়ার ফিটে এই ফ্ল্যাটটিতে আপনি পাচ্ছেন 3টি বেডরুম, 2টি বাথরুম, 2টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং একটি পার্কিং রয়েছে। তো চলুন আমরা একটি বেডরুম থেকে দেখানো শুরু করি। সো মেইন এন্ট্রান্স দিয়ে ঢুকি ডান পাশে যে বেডরুমটা, গেস্ট বেডরুম, সেটা দেখাচ্ছি। এখানে কিছু মালামাল রাখা আছে, যে ফ্ল্যাট ওনার তার কিছু মালামাল রয়েছে এখানে। তো ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। আর যে ফ্লোরের টাইলস গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 24 বাই 24 মিরর পলিশ টাইলস। এই রুমটার সাথে একটি বারান্দা রয়েছে এবং একটি জানালাও রয়েছে। তো আলো বাতাসের কোনো কমতি হবে না, দুটো জানালা পাচ্ছেন এই বেডরুমটার সাথে, গেস্ট বেডরুম।
যারা দক্ষিণমুখী ফ্ল্যাট খুঁজছেন, মানে ছোট সাইজের দক্ষিণমুখী ফ্ল্যাট চাচ্ছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটি পারফেক্ট হবে। আমি লোকেশনটি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে দক্ষিণ বনশ্রী বি ব্লকে যে তিতাস রোড রয়েছে, তিতাস রোডের পাশেই এই G+6 এই ভবনটি অবস্থিত এবং এই ভবনের সপ্তম তলাতে ১১৫০ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে এবং একটি দক্ষিণমুখী একটি ফ্ল্যাট। যারা দক্ষিণমুখী ফ্ল্যাট খুঁজছেন তারা এই ভিডিওটি দেখতে পারেন। এটা হচ্ছে ডাইনিং স্পেস, এই যে আপনি মোটামুটি টেবিল রাখতে পারবেন। এখানে একটি বেসিন লাগানো আছে, কমন বেসিন, এবং এপাশে রয়েছে কিচেন। কিচেনে আপনার মার্বেল টপস দেওয়া আছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমি প্রাইসটা বলে দেব একটু পরেই। এটা হচ্ছে কমন ওয়াশরুম। সো এই ফ্ল্যাটে, এই দক্ষিণমুখী ১১৫০ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটে আপনি পাচ্ছেন দুটো বাথরুম এবং তিনটি বেডরুম, দুটো বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং একটি পার্কিং। এটা হচ্ছে একটা লম্বা প্যাসেজ, এখানে ফ্রিজ রাখতে পারবেন সামনে। এখন আমি সেকেন্ড বেডরুমটা দেখাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড বেডরুমটা। এখানেও 24 by 24 mirror polish tiles use করা হয়েছে, মানে পুরো ফ্ল্যাটই ভালো মানের টাইলস লাগানো হয়েছে। তো এটার দুই দিক খোলা পাচ্ছেন, মানে এটা দক্ষিণ দিক খোলা এবং পশ্চিম দিক খোলা পাচ্ছেন। এরকম দুটি ফ্ল্যাট সেল করা হবে এই ভবনে। সো আপনারা যারা একই ফ্লোরে দুটি ফ্ল্যাট চাচ্ছেন তারাও এখানে যোগাযোগ করতে পারেন। আপনারা এখানে একই ফ্লোরে দুটো ফ্ল্যাট পেতে পারেন ১১৫০ স্কোয়ার ফিটের। আমি এখন মাস্টার বেডটা দেখাবো। এটা হচ্ছে এই ফ্ল্যাটের মাস্টার বেডটা। এটার সাথে পাচ্ছেন দক্ষিণমুখী বারান্দা এবং একটি অ্যাটাচ ওয়াশরুম। সুপ্রিয় দর্শক, এই ১১৫০ স্কোয়ার ফিটের এই 3 বেডরুমের দক্ষিণমুখী ফ্ল্যাটটা আপনি পেয়ে যাবেন মাত্র ৭৫ লক্ষ টাকা, পার্কিং সহ প্যাকেজ মূল্য মাত্র ৭৫ লক্ষ টাকায় এই ফ্ল্যাটটি পেয়ে যাবেন। আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে দক্ষিণ বনশ্রী বি ব্লকে তিতাস রোডের পাশেই দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি অবস্থিত। G+6 ভবনের সপ্তম তলায় এই ফ্ল্যাটটি অবস্থিত।
দেখতেই পাচ্ছেন এই অ্যাটাচ ওয়াশরুমটার ফিটিংস গুলো খুবই ভালো মানের টাইলস লাগানো আছে, মিরর, বেসিন সবগুলোই মোটামুটি ভালো মানের লাগানো আছে এবং যথারীতি গিজারের লাইন তো থাকছেই। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেব। লোকেশনটি খুবই চমৎকার একটি লোকেশন, মতিঝিল থেকেও খুব কাছে, আবার গুলশান থেকেও খুব কাছে, এবং আপনি যদি বাসাবো বা সায়দাবাদ যেতে চান এখান থেকে, তাও এখানে 30 মিনিট সময় লাগে। একদম মানে মিডল পয়েন্টে রয়েছে এই ভবনটি, দক্ষিণ বনশ্রী। তো আপনারা যারা মতিঝিল অফিস করেন, মতিঝিল ব্যবসা করেন, তারা এখানে এই লোকেশনটি চুজ করতে পারেন। যারা গুলশান থেকে অফিস করেন, গুলশান অফিস করেন, তারাও এই লোকেশনটি চুজ করতে পারেন। তো প্রিয় দর্শক, খুবই রিজনেবল প্রাইসে এই 1150 স্কোয়ার ফিটের 3 বেডরুমের ফ্ল্যাটটি পার্কিং সহ বিক্রি করা হবে ৭৫ লাখ টাকায়। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।